দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার যে নিউ ডিজাইনের আপডেট যে সো আমাদের ডিভানগুলো আছে, তারপর ফার্নিচার আছে, তারপরে আর্টিফিশিয়াল লেদারের ফার্নিচার আছে, সেগুলো এক এক করে আমরা আপনাদেরকে দেখাবো। আর ভিউয়ার্স, বিশেষ করে এই ফার্নিচারগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের ঘরকে খুবই আধুনিক মানে কিন্তু সাজিয়ে নিতে পারেন। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার যে সুন্দর সুন্দর ডিভানগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর একটা কথা একটু ঘোষণা করছি। তো সামনে কিন্তু আমাদের ঈদের সিজন আসছে। তো ভিউয়ার্স, সামনে ঈদের সিজন আসছে, তো ঈদ উপলক্ষে আগামী যে রমজান এবং কুরবানি ঈদ পর্যন্ত তো আপনাদের জন্য খানজাহান আলী ফার্নিচার একটা গিফট ঘোষণা করেছে। তো আমি গিফটটা একটু অ্যানাউন্স করব, আর তার পূর্বে আমি আপনাদের একটু অ্যাড্রেসটা দিয়ে দিব। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা, এটা হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার, আর এখানকার প্রোপাইটার হচ্ছেন কামাল ভাই। তো কামাল ভাইয়ের ফোন নাম্বারটা হচ্ছে zero one six three five one five zero two double one. এই নাম্বারে ইমো আছে, ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে রুম ডেকোরেশনের জন্য সেগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার ঈদ উপলক্ষে ক্রেতা সাধারণের জন্য একটা গিফট ঘোষণা করছে। তো আপনারা কিন্তু দেখে নিচ্ছেন স্ক্রিনে। তো তারপরে আমি একটু বলে দিচ্ছি যে আপনারা এক লক্ষ বিশ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি পেয়ে যাবেন। তারপরে আছে সত্তর হাজার টাকার কেনাকাটায় আছে ডায়মন্ডের নোজপিন, পঁয়ষট্টি হাজার টাকার কেনাকাটায় পেয়ে যাবেন ব্লেন্ডার সেট, পঞ্চান্ন হাজার টাকার কেনাকাটায় পেয়ে যাবেন আপনারা হেয়ার ড্রায়ার। তারপরে আছে হচ্ছে আয়রন টেবিল পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায়। তারপরে মোবাইল পেয়ে যাচ্ছেন আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিনার সেট পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায় এবং আরও একটা মোবাইল ফোন পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়। তো ভিউয়ার্স, লাকি সেভেন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সাত সাতটা গিফট কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। আর এই যে গিফটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম মার্চ মাস থেকে শুরু করে আগামী একদম কুরবানি পর্যন্ত। তো ভিউয়ার্স, যেহেতু সামনে এরকম ঈদ আছে, রোজার ঈদ আছে, কুরবানির ঈদ আছে, তো এই জন্য কিন্তু খানজাহান আলী ফার্নিচার আপনাদের জন্য এই গিফটটা ঘোষণা করেছেন। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার যে ডিভানগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখাবো।
রেট আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা কিন্তু মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর আমি আপনাদেরকে একটু বলে নিচ্ছি, তো এটা কিন্তু তিনটা পায়া, তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হুম, তিনটে পায়।
আর এই ডেকোরেশন, রুম ডেকোরেশনের জন্য এই সুন্দর সুন্দর ডিভানগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে খানজাহান আলী ফার্নিচারে। তো আমাদের সাথে আছেন কামাল ভাই, তো কামাল ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন আসলে পরে। তো ভাইয়া, আমাকে অনেকে অনেকে বলেছে যে ভাইয়া আপনি মানে দিন যতই যাচ্ছে মনে হচ্ছে যেন আমাদের ফার্নিচারগুলোর খানজাহান আলীর দাম বাড়ছে, তো শুরু থেকে একটু কম ছিল, তো আসলে এই ব্যাপারে একটু বলেন।
এই ডিমান্ড রেট দিলাম চোদ্দ হাজার টাকা। আমি এই রেটে আপনি আর এক হাজার কমা দিলাম, এক হাজার টাকা, তেরো হাজার টাকা দিলাম।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স বুঝতে পার হ্যাঁ
আগের ভিডিও দেখেন চোদ্দ হাজার রেট দিয়ে আছে, আমি একটা কর্নার করে দিলাম তেরো হাজার টাকা।
তো তো ভিউয়ার্স এই গতকালকেও আমাকে কিন্তু একজন এরকম কমেন্ট করেছিল যে আসলে ডিভানগুলো দাম এরকম এরকম বাড়ছে কেন। তো আপুরা আপনারা যারা রুমকে ডেকোরেশন করবেন, আমরা চাই আপনারা যে আধুনিকতার সাথে আপনাদের রুমকেও আধুনিক মানে সাজিয়ে তোলেন। তো আসলে একটা জিনিস যে বাড়ছে কেন, এটা কিন্তু আসলে এটার প্রশ্নটা কিন্তু আপনারা ম্যাটেরিয়ালসগুলি দেখলে বুঝতে পারবেন।
কোয়ালিটি কোয়ালিটি
হ্যাঁ, ম্যাটেরিয়ালস এবং কোয়ালিটি। তো দেখা যায় একই রকমের ফ্যাব্রিক্স, কিন্তু ওই ফ্যাব্রিক্সটা দিয়ে অন্য আরেকটা ডেকোরেশন করা আছে, কিন্তু অবশ্যই কাজের ডিফারেন্স আছে, এই জন্য দামটা বাড়ে কমে।
এই ডিমান্ড আর ডিমান্ড এক না, কোয়ালিটি আছে, এক কোয়ালিটি আছে।
এক না, হ্যাঁ কোয়ালিটি আলাদা
হ্যাঁ কোয়ালিটি আছে, যদি এক মনে করতে হবে না।
হবে না, হ্যাঁ অবশ্যই। আর কামাল ভাইকে কিন্তু সবসময় পেয়ে যাবেন আপনারা আসেন। তো ভাইয়া এই যে ডিমান্ডটা আমরা কত টাকা পাবো?
অনলি তেরো হাজার টাকা, তেরো
অনলি তেরো হাজার টাকা। ওকে, তো আপনারা কিন্তু দেখে কিনবেন অবশ্যই যে দাম যেটার মধ্যে কাজটা বেশি সেখানে কিন্তু দাম অবশ্যই বেশি দিতে হবে। তো এই আর এখানে আছে তিনটা পায়া আছে। ওকে, তো নেক্সট আমরা আরো একটা ডিমান্ড দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিমান্ড, রাজকীয় লুক। তো ভাই এটার দাম কেমন পড়বে?
ষোলো হাজার টাকা, ষোলো।
এটা হচ্ছে ষোলো হাজার টাকা। তো আমি কিন্তু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করেছি যে ভাইয়া এরকম আপনারা যত কমের মধ্যে পারেন, যে আমাদের ক্রেতা সাধারণ বা ফ্রেন্ড যারা আছে তারা বিশেষ করে কিনুক, সেল হোক।
এটা কাজ দেখেন, এটা কাজ এক না, অনেক ব্যবসা আছে কাজ।
হ্যাঁ অবশ্যই। তো আমি এই কাজটা দেখাচ্ছি, এটাও দেখান।
এটা কাজ দেখেন
হ্যাঁ এটা কিন্তু বিভিন্ন ধরনের কাজ। তো এটা লুকটা কিন্তু সেগুনের ভিতরে, আর এটা পুরোটা সেগুন কাঠের ভিতরে।
সেগুন সব, হুম পুরো সেগুন কাঠের।
ওকে, আর কামাল ভাই কিন্তু সবসময় বলে যে আপনারা অবশ্যই যখন কিনবেন পরীক্ষা করে কিনবেন, চেক করে কিনবেন যে অবশ্যই সেগুন কাঠ কিনা।
হ্যাঁ চেক করে কিনবেন সব আছে কিনা। একটা আছে নিচে,
ওকে, তো আমরা এখানে এখানে কিন্তু অনেক অনেক পরিমাণ ফার্নিচার তো আমাদের হয়তো উপরে নিচে করে রাখা আছে।
একটা আছে,
তো আমরা আরো একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর।
হুম এটা খুব দামি কাপড় দিয়ে করা, বারো মাসে কোন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, বার্মাটিক সেগুন কাঠ, আর
হ্যাঁ এটা এটা নেক্সট ভিডিও ছিল বাইশ হাজার টাকা, আমি আমি দুই হাজার অনার করে দিলাম বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আমরা কিন্তু পূর্বে ভিডিওতে এই ডিজাইনটাই বাইশ হাজার টাকা ছিল। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আরো দুই হাজার টাকা কমিয়ে কিন্তু ভাইয়া বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। তো ভাইয়া চাচ্ছে যে ভাইয়ার এখানে সেল হোক, আর আপনারা কিন্তু আপনাদের রুমকে সুন্দরভাবে ডেকোরেশন করে রাখেন।
এটা ছিল
ওকে, তো আমরা নিচে এখানে আরো একটা ডিমান্ড দেখতে পাচ্ছি।
একটা আছে, দেখেন একটা
তো আমরা এখানে আরো একটা ডিমান্ড দেখতে পাচ্ছি। ভাইয়া নিচের ডিমান্ডটা কত টাকা দাম পড়বে?
ষোলো হাজার টাকা,
এটা হচ্ছে ষোলো হাজার টাকা। আর এটা কি কাঠের উপর?
সেগুন কাঠে পারে,
এটা সেগুন কাঠ। তো ভিউয়ার্স এখানে প্রত্যেকটা কাঠই কিন্তু সেগুন কাঠ। তো আপনারা কিন্তু একশো পার্সেন্ট চেক করে তারপরে, হ্যাঁ মাঝখানে কিন্তু ফ্রেম পায়া দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত।
মাঝখানে পায়া দিয়ে আছে।
ওকে, তো ওকে তো আমরা এখানে আরো একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, রাজকীয় একটা লুক।
একটা
তো ভাই এই ডিমান্ডটা কেমন দাম পড়বে?
বারো হাজার টাকা, বারো হাজার।
এটা মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা ডিমান্ড কালেকশন।
হুম
আমারই মনে হচ্ছে আমি নিয়ে যাই, আসলে অসাধারণ কিন্তু এগুলো। তো ভাইয়া এটা কি কাঠের উপর?
তিরিশ এটা হলো মেহগনি কাঠে পারে,
এটা হচ্ছে মেহগনি কাঠের উপর। আর মেহগনি কাঠও কিন্তু অনেক হেভি কাঠ। এটা আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু একটা মেহগনি কাঠের একটা প্রচলনই ছিল এক সময়।
পদ্ধতি আলাদা।
হ্যাঁ এক সময় মানে এমন কোনো ঘরবাড়ি ছিল না যে মেহগনি গাছ মানে নাই, এরকম অবস্থা একটা আছে।
প্রতিটা বাড়ি মেহগনি গাছ আছে, তারাই কাঠ এই ফার্নিচার দিয়ে সংগ্রহ করে ফার্নিচার বানায়।
ফার্নিচার বানায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে বিয়েতে দেয়, বিয়ে ফার্নিচার দেয় এগুলো।
ওকে, তো আমরা এখানে আরো একটা ডিমান্ড দেখতে পাচ্ছি।
স্টাইপের ভিতরে এটা, এটা খুবই সুন্দর।
হুম,
তবে এটার দাম কেমন পড়বে?
এটা পনেরো, সেগুন কাঠ, সেগুন রাউন্ড শেপ দেন,
এটা হচ্ছে পনেরো হাজার টাকা, সেগুন কাঠের উপর। তো ভিউয়ার্স প্রত্যেকটা প্রত্যেকটা ডিভানই কিন্তু সেগুন কাঠের উপর, খুবই সুন্দর রাজকীয় লুক। আর সাথে কিন্তু আপনারা একটা পিলো পেয়ে যাচ্ছেন।
তুলে পাচ্ছে বালিশ।
ওকে, আপনারা যখনই আসবেন একটা ছবি তুলে নিয়ে আসবেন। তো ভাই এই ডিভানটা কেমন দাম পড়বে?
এটা বিশ হাজার টাকা,
এটা হচ্ছে বিশ হাজার টাকা।
পুরোটা কাঠের।
অল ওভার কিন্তু কাঠ, এখানে কিন্তু কাজ বেশি।
এই যে অনেক কাঠ লাগছে, মোটা কাঠ।
হ্যাঁ, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। ওকে,
একটা আছে ডবল বডি,
আচ্ছা ডবল গদি এটা। তো এটার দাম কেমন পড়বে ভাইয়া?
আঠারো।
আঠারো হাজার। আসলে আমারই বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর সুন্দর ডেকোরেশন, খুবই সুন্দর, আর মাত্র আঠারো হাজার টাকায়।
এটা সাইড ব্যান্ড করা, ব্যান্ড করা, রাউন্ড শেপ করা, বালিশ সিস্টেম করা, বালিশ ফিটিং করা।
হ্যাঁ, ব্যান করা, বালিশ সিস্টেম করা, হ্যাঁ
এটা আপনার বালিশ লাগবে না, আরাম দেয়।
আনন্দ। আর দাম পড়বে আঠারো হাজার টাকা। তো আপনারা যখনই আসবেন অবশ্যই কিন্তু ছবি তুলে নিয়ে আসবেন।
আঠারো। আর ফোমও বেশি, আট ইঞ্চি ফোম।
না, আট ইঞ্চি ফোম, হ্যাঁ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু কাজ দেখে তারপরে টাকা দিবেন। আর এই বিশেষ করে এই ডিমান্ডটাই কিন্তু অন্যান্য স্টলে প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায় সেল।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। কেন আমার সেল বাড়ানোর জন্য কাস্টমার জন্য
হ্যাঁ, সেলের জন্য। তো আমরা চাই এখানে কাস্টমার প্রতিনিয়ত কাস্টমার আসুক। তো আমরা এখানে আরো একটা ডিভান দেখতে পাচ্ছি, এটাও কিন্তু নাইস একটা কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত। তবে এটা কেমন দাম পড়বে?
ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার টাকায়। আর এই ভিডিওটিতে কিন্তু বারো হাজার টাকা দামেরও ডিভান আছে। তো আপনারা কিন্তু ডিভান কিনতে হলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু বারো হাজার টাকারও ডিভান সংগ্রহ করতে পারেন। তো কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমাদের মার্চ মাস থেকে একটা গিফটের ব্যবস্থা আছে আগামী একদম রোজার ঈদ এবং কুরবানি ঈদ পর্যন্ত, যে আপনারা তিরিশ হাজার টাকা থেকে শুরু করে, আমি আপনাদেরকে স্ক্রিনে আবারও দেখিয়ে দিচ্ছি গিফটটা, যে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা এক লক্ষ বিশ হাজার টাকা বাজেটের যদি ফার্নিচার কিনেন তারপর তাহলে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর গিফটগুলো পেতে হলে কিন্তু আপনাদের সোজা চলে আসতে হবে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।